আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব হচ্ছে মাখরাজ। তো কোরআন পড়ার জন্য মাখরাজ জানাটা অবশ্যই জরুরি, কারণ হচ্ছে মাখরাজই মূল বিষয়। আর মাখরাজ বলতে আমরা যেটা বুঝি হচ্ছে যে হরফগুলো আরবিতে আছে, এই হরফগুলো উচ্চারণের ভঙ্গিই হচ্ছে মাখরাজ। অর্থাৎ কণ্ঠনালী, জিহবা, গলা সব কিছু মিলায়া এই যে বর্ণগুলো আছে, এই হরফগুলো আছে, এগুলো যে উচ্চারিত হয়, এই উচ্চারিত হওয়ার স্থানটাই হচ্ছে মাখরাজ। তো আরবিতে হরফ হচ্ছে উনত্রিশটি আর মাখরাজ হচ্ছে কয়টি? সতেরোটি। এখানে লেখা আছে দেখো। এক নম্বর মাখরাজ দেখো হচ্ছে হামজার হা, এটা হচ্ছে স্বাভাবিক, এর জন্য আলাদাভাবে কোনো কিছু পড়তে হবে না।
একটা বিষয় তোমাদের বলে রাখি, এই যে মাখরাজ উচ্চারণের যে বিষয়গুলো থাকে, এখানে অনেক কঠিন কঠিন শব্দ থাকে, যেমন হলক, জিহ্বার গোড়া, ওই যে তালুর সঙ্গে লাগিয়ে, আরও অনেক কঠিন কঠিন ওয়ার্ড থাকে। তো আমরা এগুলো নিয়ে বিশেষ কোনো চাপ নিব না, সহজভাবে যেটা স্বাভাবিক উচ্চারণ সেটা স্বাভাবিকভাবে নেব, যেটা কঠিন সেটা আমি সে পর্যায়ে গিয়ে বলবো।
আর এই পরের দুই নম্বর মাখরাজ দেখো আইন হা, মানে হলকের মধ্যকার, মানে গলার এই ভেতর থেকে চাপ দিয়ে বের করতে হবে, আর সেই জায়গার থেকেই শেষের অংশ থেকে এই দুটো উচ্চারণ হবে গইন খ, গইন খ, মানে গলাটা সম্ভাব্য অনেক মোটা করতে হবে। তারপরে চার নম্বর মাখরাজ দেখো হচ্ছে জিহ্বার গোড়া থেকে তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে, মানে হচ্ছে এটা কি কফ, কফ, মানে গলাটা জিহ্বাটা গলার সাথে লেগে যাবে আর কি, তারপরে চাপ দিয়ে একটা উচ্চারণ হবে কফ, এরকম। পাঁচ নম্বর মাখরাজ দেখো, এটা হচ্ছে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে।